আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব পৃথিবীর বিভিন্ন দেশের টাকার রেটগুলা। আপনারা জানেন যে আজকে চোদ্দো জুলাই দুই হাজার চব্বিশ রোজ রবিবার, বাংলা তিরিশে আষাঢ় চোদ্দোশো একত্রিশ। তো দর্শক, আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান সমান পঁচিশ টাকা দশ পয়সা, সৌদি আরবের এক রিয়াল সমান সমান একত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, মার্কিন এক ডলার সমান সমান একশো উনিশ টাকা, এদিকে ইউরোপীয় এক ইউরো সমান সমান একশো উনত্রিশ টাকা ছয় পয়সা, ইতালিয়ান এক ইউরো সমান সমান একশো উনত্রিশ টাকা ছয় পয়সা, ব্রিটেনের এক পাউন্ড সমান সমান একশো তিপ্পান্ন টাকা ছেষট্টি পয়সা, সিঙ্গাপুরের এক ডলার সমান সমান অষ্টআশি টাকা তিন পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার সমান সমান আশি টাকা তিপ্পান্ন পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার সমান সমান একত্রিশ টাকা ষাট পয়সা, কানাডিয়ান এক ডলার সমান সমান সাতাশি টাকা, ইউএই এক দেড়হাম মানে দুবাই আমারাত বত্রিশ টাকা উনত্রিশ পয়সা, ওমানি এক রিয়াল সমান সমান তিনশো সাতত্রিশ টাকা তিনশো ষাট টাকা নয় পয়সা, বাহরাইনি এক দিনার সমান সমান তিনশো চোদ্দো টাকা আটান্ন পয়সা, কাতারি এক দিনার সমান সমান বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, কুয়েতি এক দিনার সমান সমান তিনশো সাতাশি টাকা পঁচিশ পয়সা। এদিকে সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান সমান একশো উনত্রিশ টাকা নব্বই পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রাউন্ড সমান সমান ছয় টাকা চুয়ান্ন পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাতশো একচল্লিশ পয়সা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক আটশো ছাপ্পান্ন পয়সা, ইন্ডিয়ান এক রুপি সমান সমান এক টাকা উনচল্লিশ পয়সা। তো দর্শক, আজকে এই পর্যন্তই ছিল আমার কাছে আজকে বিভিন্ন দেশের টাকার রেটগুলা। তো দর্শক, আপনারা অবশ্যই পরবর্তীতে আবারও আমার টাকার রেটগুলা প্রত্যেক দিন জানার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আমি ডেলি আপনাদেরকে সঠিক রেটটা জানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।